করেছে মানব তোমাদের জন্য। জোরে বলুন আলহামদুলিল্লাহ। মানুষের জন্য তৈরি করেছে। আমরা যদি মনে করি আমি একটা বাড়ি তৈরি করব, বসবাস করার জন্য বাড়ি তৈরি করব, তাহলে বসবাস করার জন্য বাড়ি তৈরি করলে দু কামরা ঘর তৈরি করে দিলাম, হয়ে গেল। এবার বসবাস করার জন্য আমি বসবাস করার জন্য বাড়ি তৈরি করছি, তা দু কামরা ঘর ছাদ সহ তৈরি করে দিলাম, জানলা দরজা সব ঠিক করে তৈরি করে দিলাম, বাস আমার বসবাস করা হবে। কি লাগবে? একটা টিউবওয়েল লাগবে না? বাথরুম করবা তো একটা বাথরুমের দরকার হবে না? গোসল করবা তো গোসলের দরকার হবে না? আচ্ছা ভালো, এগুলা লাগবে। তা তুমি খাবা তো খাওয়া দাওয়া রান্না করার জন্য আলাদা যন্ত্রপাতি লাগবে না? হাঁড়ি কুড়ি লাগবে না? আচ্ছা হাঁড়ি কুড়ি নিলি, তা একটা চুলও তো দরকার হবে, জ্বালবা কোথায়? আচ্ছা জ্বালাবা তো জ্বালানি তো লাগবে, তো জ্বালানিও লাগবে। তাহলে সব কিছু গুছিয়ে নিয়ে একটা বাড়ি করতে গেলে এগুলো সব গুছিয়ে নিয়ে করতে হয়। তো আল্লাহ পাক মানব জাতিকে আসলে তৈরি করবে পৃথিবীতে। আর এই মানব জাতিকে তৈরি করতে গেলে কি কি লাগবে? তার জন্য মাটি দরকার, তার জন্য ছাদ দরকার, তার জন্য আলো দরকার, তার জন্যে যাবতীয় যা কিছু জিনিস দরকার সবগুলো আল্লাহ তৈরি করে নিয়েছেন ছ দিনে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। এই ছ দিনে তৈরি করে ফেলেছেন। এইবার আপনাদেরকে জিজ্ঞাসা করছি, আমি যে কোরআন শরীফের আয়াতটা বললাম আগে, মুনিবিনা ইলাইহি, আল্লাহর কাছে কিন্তু সবাই হুঁশিয়ার, লক্ষ্য রাখো, ঘুরে যেতেই হবে আল্লাহর কাছে। ওয়াত্তাকুহু, তারে ভয় করো, অন্তরে তার ভয়টা রাখো। তার কাছে যেতে গিয়ে যেতে যখন হবে কৈফিয়ত তার কাছে লাগবে। ফাইল তো তৈরি আল্লাহ করেননি, তার কাছে হিসাব দিতে যাবে। আর হিসাব যখন দেবে নেবে তখন আল্লাহ পাক তোমাদের পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসাব নেবেন। হিসাবটা সহি দিতে পারবা কি পারবা না, সেই ভয়টা অন্তরে রাখো। যদি ভয় না রাখো কঠিন বিপদে পড়ে যাবে। ওয়াত্তাকুহু, অতএব আল্লাহকে ভয় করো। ওয়াকিমুস সালাত, আর যদি নাজাত পেতে হয় আল্লাহর কাছে, ছাড় পেতে হয়, তো নামাজটাকে আদায় করো। নামাজ আদায় না করলে ছাড় পাবা না, কোনো মতেই ছাড় পাবে না, পরিত্রাণ পাবে না, নাজাতের রাস্তা নেই। নামাজটা আদায় করো। ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, আর একাধিক খোদা মানা থেকে বন্ধ করো, শিরক করো না, বন্ধ করো। একাধিক খোদা নাই, খোদা একটা, একটা এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহই খোদা, তাছাড়া আর কোনো তো পৃথিবীতে নাই। এই বার্তা দেওয়ার পরে আপনাদের এটা বোঝালাম। এইবার আপনাদের জিজ্ঞাসা করছি, আল্লাহ আছে না নেই? জোরে বলুন। যদি আমরা বলি, আমি বললাম একটু আগে, দুনিয়ার সব মানুষগুলো বেঈমান নাই, আর সব মানুষগুলা ইমানওয়ালাও নাই, সবাই আল্লাহকে মানে তাও নাই, আবার সবাই মানে না তাও নাই। অনেক মানুষ মানে আর অনেক মানুষ মানে না। তো যারা মানে না আল্লাহ তাদের হুঁশিয়ারি দিয়ে এই কথাটা বললেন, যে আয়াতটা বলেছে আপনাদের, হ্যাঁ ওইটা বললেন। তা বলার পরে এইবার আপনাদের জিজ্ঞাসা করছি, আপনারা যে প্যান্ডেলের নিচে বসে আছেন, এই প্যান্ডেল দেখুন অনেক কটা খুঁটি দেওয়া আছে, দেখি দেখেন খুঁটি দেওয়া আছে। খুঁটি যদি না দেওয়া থাকে প্যান্ডেলটা থাকবে? আপনাদের জিজ্ঞাসা করছি প্যান্ডেলটা থাকবে কেন? এমন মিস্ত্রি নেই বিনা খুঁটিতে প্যান্ডেল থাকবে, কোনো দিকে বাঁধবে না, কোনো দিকে টান দেবে না, কোনো একটা ঠেক না দেবে না, প্যান্ডেলটা এমনিই থেকে যাবে, এই প্যান্ডেল থেকে যা। কারোর ক্ষমতা এমন মিস্ত্রি কেউ আছে পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে যে কোনো মিস্ত্রি বলবে প্যান্ডেলটা তুই এইভাবে থেকিয়ে যা, ঠেক নাও দেবো না, টানও দেবো না, কিচ্ছু লাগবে না, এমনি থেকে যা। এই কথার দ্বারাতে হবে। এমন মিস্ত্রি কেউ আছে কথার দ্বারাই বলে দেবে থেকে যা, থেকে যাবে? আছে? এই প্যান্ডেলটা থাকবে না। আচ্ছা যদি বলা যায় ঈদগার মাঠটাতে একটা ছাদ করব, বিনা ঠেকনাতে ছাদ করব, কোনো টান দেবো না, ওসিলা দেবো না, একটা ছাদ করবো, এই ঈদগার মাঠটা ছাদ করে দেবো। ঈদগার মাঠটা কবে কি জমিন হবে তা জানা নেই আমার, অত জানিও নি, তো যাই হোক ছাদ করবো। তা এমন কোনো মিস্ত্রি ইঞ্জিনিয়ার খুঁজে পাওয়া যাবে যে এখানে বিনা ঠেকনাতে, বিনা টানে, বিনা কোনো ওসিলাতে একটা ছাদ তৈরি করে দেবে, ছাদ এমনিই থেকে যাবে? কেউ আছে মিস্ত্রি পাওয়া যাবে? পাওয়া যাবে না। তাহলে পাওয়া যদি না যায় এইটুকু, তা আপনার আকাশের দিকে তাকিয়ে দেখেন, দেখি খোলা জায়গাতে গিয়ে আকাশটার মুড়ু খুঁজে পাবেন? আকাশটার গোড়া কোথায় আর আগা কোথায়? আকাশটার ডান দিক কোনটা আর বাঁ দিক কোনটা? আমরা এখান থেকে দেখলে মনে করছো অনেক দূর গিয়ে আকাশটা নেমে গেছে। সত্যি কি নেমে গেছে? নেমে যায়নি। তাহলে কোথায় মুড়ু আছে, কুল কেনারা আছে? কুল কেনারা খুঁজে পাওয়া যাবে মনে হয় আপনাদের? মনে হয় না? বিজ্ঞানীরা আজকাল ঠিক করতে পেরেছে যে কত কত এরিয়া নিয়ে এই আকাশটা আছে, এখনো ঠিক করতে পারেনি। তাহলে মানুষের ক্ষমতা নেই এই মানুষ, তা তাহলে এই ক্ষমতা আছে কি করে এইটা ভাবো দেখি। ওইটা যদি ভাবতে হয় তোমাকে একজন ক্ষমতাবানকে মানতে হবে, একজন শক্তিশালী মিস্ত্রিকে মানতে হবে যে এমন একজন শক্তিশালী মিস্ত্রি আছে যে মিস্ত্রি এইভাবে রেখে দিয়েছে। তা নাই তো বিনা মিসে এমন কোনো মিস্ত্রি বিনা ঠেকনাতে কেউ পারে না। এটা পাচ্ছে যখন, তখন আমাদের মতো মিস্ত্রি নাই, তিনি একটা আলাদা, তিনি একটা আলাদা, সেটাই হচ্ছে আল্লাহ। জোরে বলুন আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহ পাক সেই জন্য বলছে পৃথিবী আসমান জমিনকে আমি তৈরি করেছি, এইগুলো তোমরা দেখো। আয়াতুল লিল মুকিনিনা ফিল আরদি ওয়া ফি আনফুসিকুম, পৃথিবীর যাবতীয় বস্তুর দিকে তাকাবা, তা আল্লাহ যে আছে সেইটার প্রমাণ হবে। এমনকি তোমার নিজের নফসকে তুমি তাকিয়ে দেখো, তোমার নিজেকে তুমি ওজন করো, তোমার হাত দুটো দেখো, তোমার পা দুটোকে দেখো, তোমার বডিটাকে দেখো, তোমার মুখমণ্ডল দেখো, তোমার শরীরের গঠনটাকে দেখো। হ্যাঁ, তাহলে কি পাবা? আয়াতুল লিল মুমিনিনা ফিল আরদি ওয়া ফি আনফুসিকুম। মুমিন লোক যারা ইয়াকিন করনেওয়ালা মানুষ, বিশ্বাসী ব্যক্তি, তাদের জন্য দুনিয়ার যত মানুষ সাক্ষী দেবে, যত বস্তুতা সমস্ত বস্তুতে সাক্ষী দেবে যে আল্লাহ একজন আছেন। এমনকি তোমার অন্তর দিয়ে তোমাকে নিজেকে তুমি যাচাই করে দেখো, তোমার বডির দিকে লক্ষ্য করে দেখো, তোমার সিরাত সুরাতকে লক্ষ্য করে দেখো যে এমন একজন আছে যে আমার এই সিরাত সুরাত তৈরি করেছেন। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনাদেরকে জিজ্ঞাসা করছি, আপনারা যে কেউ বলুন, নিজে নিজে বলুন, আপনাদের নিজে নিজের একটা লোক, আপনার চেহারাটা খেয়াল করুন, করে বলেন দেখি আপনার মতো হুবাহু ওই রকম বডি, ওই রকম সিরাত, ওই রকম সুরাত, ওই রকম নাক, ওই রকম মুখ আর কোথায় আছে লোক? যে নেই। একটা গাছের পাতা দেখুন, একটা গাছের পাতা রং দেখা যাচ্ছে আলাদা, একই গাছে আছে, কিন্তু সব পাতা কটা খুলি দেখেন দেখি কোনোটা কোনোটার মতো মিল হচ্ছে কিনা, যে কোনোটা কারোর সাথে মিল হচ্ছে না। তাই আল্লাহ বলছে আয়াতুল লিল মুকিনিনা ফিল আরদি। আরে বিশ্বাসী বান্দারা, পৃথিবীর যত বস্তু আছে সবগুলাই আল্লাহ আছে তার সাক্ষী। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আর আল্লাহর সাক্ষী সারা পৃথিবীর সমস্ত বস্তুতে যখন দিচ্ছে, তখন তোমরা কেমন বোকা আর কেমন বেকুব আর কেমন বুদ্ধিমান যে তোমরা আল্লাহকে মানো না। অতএব তোমরা বুঝতে জেনে নাও ভালো করে, আল্লাহর কাছে ঘুরে আসতেই হবে। মুনিবিনা ইলাইহি, আল্লাহর কাছে ঘুরে আসতেই হবে। দুনিয়াতে গেলে ফুর্তি করলে, খাইলে মাইলে জীবন কাটালে ওটা নয়, ফিরে আসতেই হবে। কার কাছে? আল্লাহর কাছে। মরে গেলে মন করবা তোমরা যেখানে মাটি দিয়ে সেখানে শেষ, সব আল্লাহর কাছে ঘুরে যেতে হবে। ওয়াত্তাকুহু, তার অন্তরে ভয়টাকে রাখো। ভয়টা কোন দিনের ভয়? কিয়ামতের দিনে যেদিন বিচার করবে আল্লাহ, সেই দিনের ভয়টা অন্তরে রাখো। জোর বলুন আলহামদুলিল্লাহ। আমার আল্লাহকে সবাই বিশ্বাস করি, পৃথিবীর জ্ঞানী বুদ্ধিমান মানুষ ওরাই যারা আল্লাহকে মেনে নিয়েছে, আল্লাহকে বিশ্বাস করেছে। একটা হাদিসের মধ্যে আছে, মুরসাল হাদিস, হাদিসটার মধ্যে এরকম আছে, আল্লাযীনা লা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি, যে সমস্ত মানুষগুলা আল্লাহকে বিশ্বাস করে না, কিয়ামত হবে সেটাকে বিশ্বাস করে না, ওয়াহুম লা ইয়াকিলুন, তাদের জ্ঞান বুদ্ধি বলতে কিছু নাই।
যারা আল্লাহকে বিশ্বাস করে না যে আল্লাহ একজন আছে এবং কিয়ামত হবে ওটাও বিশ্বাস করে না, বিচার আচারে একটা দিন আসবেই, বিচার হবেই, এই জিনিসকে বিশ্বাস যারা করে না, ওয়া হুম লা ইয়াকিলুন, তারা এমন মানুষ তাদের জ্ঞান বুদ্ধি কিচ্ছু নাই। এটা আল্লাহ নবী বলছেন হাদিসে কুদসির ভিতরে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। তাহলে কি বোঝা গেল যে জ্ঞানী মানুষ ওরাই, জ্ঞানী মানুষ ওরাই যারা আল্লাহকে বিশ্বাস করে, কিয়ামতকে বিশ্বাস করে, আর রুজুদকে স্বীকার করে, তারাই হচ্ছে জ্ঞানী মানুষ। আর যারা জ্ঞানী বলছে আমরা জ্ঞানী, হ্যাঁ আমি ভাই সব জায়গায় থাকি, আমি ঠাকুরতলাতেও আছি, মসজিদের মানে জালসাতলাতেও আছি, আমি বাবা গানও শুনি, আমি বাবা জালসাও শুনি, আমি মসজিদেও যাই, আমি মন্দিরেও যাই, আমি গির্জাও বাদ দিইনি, সব জিনিস মেনে চলি, আমি এইরকম চলি। আমরা দুনিয়ার মানুষ বাহবা দেবো তো তুমিই তো সব থেকে ভালো মানুষ রে বাবা, তুমিই তো সব থেকে ভালো মানুষ। আল্লাহর বিধান কিন্তু এটা নাই। জ্ঞানী ওই ব্যক্তিরা যারা আল্লাহর বিধানকে মেনে নেয়, আল্লাহকে মেনে নেয়, আল্লাহর হুকুমকে মেনে নেয় এবং কিয়ামত হবে বিচারের দিনকে মেনে নেয়। বিচারের দিন মানে কিয়ামতের দিন আমার আমল যাবতীয় যা কিছু দুনিয়াতে ভালো হোক মন্দ হোক, ছোট হোক বড় হোক করেছি, তার বিচার হবেই।